মধুমিতার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. তো শুরুতেই দেখাচ্ছি ছেলেকে, তার কারণটা বলছি। ও এখন সেজে গুজে একদম রেডি, মুখে খুব হাসি, তার কারণ ও হচ্ছে এখন বেড়াতে যাচ্ছে। আর এখন বাজে হচ্ছে ভোর না রাত্রি 4:30, যাই হোক ভোরও হতে পারে রাতও হতে পারে। এখানে ছোট ছেলেও রেডি হচ্ছে, আমরা সবাই মিলে ওকে ছাড়তে যাচ্ছি। আর এই রাত্রি 4:30 কখনো বেরোইনি, আজকে আমরা বেরিয়েছি। কুকুরগুলোর চোখগুলো শুধু দেখুন একদম জ্বলছে। আর এত রাতে তো মানে রাত ভোর যাই হোক এই টাইমে তো বেরোই না। তো আমরা সবাই মিলেই যাচ্ছি ওকে ছাড়তে। আর ও কোথায় যাচ্ছে বলছি সেটা। এখানে আকাশে চাঁদ না সূর্য, মানে আমি ঠিক বুঝতে পারছি না, চাঁদই হবে হয়তো, কারণ সূর্য ওঠার সময় এখনও হয়নি। তো আমরা এই রাত 4:30-য় বেরিয়েছি, আর এখন বাজে হচ্ছে ভোর 5টা। আমরা হাওড়া স্টেশন মানে হাওড়া স্টেশন চত্বরে পৌঁছে গেছি। আমাদেরকে 5টা 10-15-র মধ্যে স্টেশনে পৌঁছাতে বলা হয়েছিল, তো আমরা ঠিক টাইমে পৌঁছেও গেছি। এই যে হাওড়া স্টেশন, একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম ক্যামেরাটা, কারণ এত ভোরে হাওড়াতে কখনো পৌঁছাইনি। আজকে গেলাম, আমার খুব ভালো লাগছিল, তাই আপনাদেরকেও দেখালাম। ওই দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, আর এদিকে হচ্ছে হাওড়া স্টেশনটা। তো যাই হোক, আমরা সকাল সকাল পৌঁছে গেছি। ছেলের ট্রেন আছে 6টা 10-এ, আর আমাদের স্কুল থেকে বলা হয়েছিল আমরা যেন মোটামুটি 5টা 10-15-য় পৌঁছে যাই। তো চলুন হাওড়া স্টেশন পৌঁছে গেছি। আর এখানে পৌঁছেই দেখলাম বন্দে ভারত দাঁড়িয়ে আছে। এতদিন ধরে শুনেছি, আজকে সামনে থেকে দেখলাম। অনেকেই দেখলাম ছবি টবি তুলছে, বাট অনেস্টলি আমার এতটাও ভালো লাগেনি। যাই হোক, আমরা এখন খুঁজছি ছেলের স্কুলের সবাই কোথায় গেল, কারণ ওকে ট্রেনের কোচের সামনে একদম পৌঁছাতে হতো, সেটাই আমরা খুঁজছি প্ল্যাটফর্মে গিয়ে। আর তারপরেই দেখি এই যে ওদের স্কুলের সবাই লাইন দিয়ে আসছে। এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। অ্যাকচুয়ালি ওদের স্কুলের ডিসিপ্লিনটা খুবই ভালো, মানে কোনো ব্যাড রেকর্ড আজ পর্যন্ত নেই। আর স্কুলের স্যারেরাও ভীষণ কেয়ার করেন। এখানে ছেলে মেয়ে প্রত্যেককে বলা হয়েছিল হোয়াইট টপ আর ব্ল্যাক বটম পরতে, যার জন্য সবাই একই পরেছে। আর দেখতেও খুবই ভালো লাগছিল। সবাইকে একটা লাইন দিয়ে নিয়ে যাচ্ছে, ভীষণ ডিসিপ্লিনভাবে নিয়ে যায়। তো এখানে আমরা গার্জেনরাও সবাই ভিড় করে গেছি, তার কারণ হচ্ছে এই প্রথমবার সবাই ছেলে মেয়েকে ছাড়ছে এতটা দূরে একা একা, মানে স্কুলের সাথে একা একা। তো ওই যে আমার ছেলে দূরে বসে আছে, জানলা দিয়ে মাঝে মাঝে উঁকি মেরে দেখছে। তো এতটা দূর একা একা প্রথমবার ছাড়ছি, একটু কেমন লাগছে, কিন্তু তবু ছাড়তে তো হবেই, বেঁধে রাখা তো যাবে না, মানে বেঁধে রাখতেও চাই না ইনফ্যাক্ট। আর ওকে দিয়ে আমরা ফেরার সময় আমাদের সবারই একটু কেমন লাগছে, কারণ কখনো ওকে ছেড়ে তো থাকিনি। তো এর মধ্যে আমাদেরও ট্রেন ছেড়ে দিয়েছে, আমরাও বাড়ি চললাম।
ওর ট্রেন ছেড়ে দিয়েছিল 6টা 10-এ, তারপর আমরাও আমাদের বাড়ি ফেরার ট্রেন ধরে নিয়েছি। আর অনেক দিন পর হাওড়া স্টেশনে এসে অনেক স্মৃতিগুলো একদম জলজ্যান্ত হয়ে উঠল চোখের সামনে। এই হাওড়া স্টেশনে দিয়ে প্রত্যেক দিনের অফিস যাওয়া, বাড়ি ফেরা, গুতোগুতি করে ট্রেনে ওঠা, ঝুলতে ঝুলতে স্টেশনে নামা, আবার বাড়ি ফেরার সময় দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেন ধরে ঝুলতে ঝুলতে বাড়ি ফেরা, এই সব কিছু। তো যাই হোক, চলুন এবার আমরা বাড়ি ফিরি। ছেলেও ওদিকে ট্রেন ছেড়ে দিয়েছে। ও এক্সকারশানে অ্যাকচুয়ালি যাচ্ছে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, 3 দিনের ট্রিপ এটা। তো আমাদের সবারই একটু খারাপ, মনটা খারাপ। তো যাই চলুন এবার বাড়ি ফেরা যাক। আমরাও মোটামুটি বোধহয় 7:30টার মধ্যে বাড়ি ঢুকে যাব। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলবেন, একটা লাইক শেয়ার করবেন।